নমস্কার, আজকের রেসিপি ভোলা মাছের ঝাল। এর জন্যে আমি এখানে 5 পিস ভোলা মাছ নিয়েছি। মাছ আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি ম্যারিনেট করব। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব। খুব সহজ একটা রেসিপি। মাছের ঝাল আমরা প্রায় তৈরি করে থাকি, তবে আমি কীভাবে এই ভোলা মাছের ঝাল রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নিয়েছি। তেল আমি গরম করে নেব। রান্নাটা করব রিফাইন্ড অয়েলে, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। 3 চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছ। মাছ একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। মাছ ভাজতে ভাজতে মাছের ঝালের জন্য একটা মশলা আমি তৈরি করে নেব। 4টে পেঁয়াজ, একটা টমেটো, আদা, 10-12 কোয়া রসুন, কাঁচা পাকা লঙ্কা। মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। এবার দিয়ে দেবো আলু। এখানে আমি 4টে আলু খোসা ছাড়িয়ে কুচি করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো মশলা। এখানে রয়েছে পেঁয়াজ কুচি, আদা আমি থেতো করে নিয়েছি, রসুনও আমি থেতো করে নিয়েছি। আপনারা চাইলে বেটেও ব্যবহার করতে পারেন। কারেন্ট না থাকার জন্য আলো একটু কম রয়েছে। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো।
ঝালের জন্য লাগছে হাফ চামচ Red chili powder. 4-5 minute আলুর সাথে পেঁয়াজ রসুনের মশলা বেশ ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব জল। আলু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভির সাথে আলু বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব মাছ। গ্রেভির সাথে মাছ আরও 3-4 মিনিট রান্না করব। গ্রেভির সাথে 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেবো হাফ চামচ Garam masala powder. Garam masala powder গ্রেভির সাথে বেশ ভালো করে মিক্সড করে দেবো। 1-2 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। ভোলা মাছের ঝাল রেডি সার্ভ করার জন্য। এই মাছের ঝালের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।